বিপিএল এর নতুন দল ব্রহ্মপুত্র এক্সপ্রেস, আর এ দলটি পরিচালনা করতে যাচ্ছেন ময়মনসিংহের ৪ আসনের এমপি মহিতুর রহমান শান্ত। দর্শক, আগামী 2025 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিপিএল এর আসর, যেখানে প্রতি বছর ৭টি দল অংশগ্রহণ করে থাকেন। তবে নতুন করে আরও একটি দল বিপিএল এ যোগ হতে যাচ্ছে, ব্রহ্মপুত্র এক্সপ্রেস। 2025 সালে ১ জানুয়ারি থেকে ১১ ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। বিপিএল নতুন আকর্ষণ দল নিতে যাচ্ছে ময়মনসিংহ। এমপি মহিতুর রহমান শান্ত কয়েক মাস আগে তার ফেসবুক স্ট্যাটাসে বলেছিলেন, ময়মনসিংহের সকল ক্রিকেট প্লেয়াররা গত বেশ কিছুদিন যাবৎ বিপিএলে ময়মনসিংহের টিমের জন্য আবদার করেছিলেন, শুধুমাত্র উচ্চবিত্তদের কাছ থেকে অর্থনৈতিক সহযোগিতা না পাওয়া গড়তে পারেননি। এবার এক অনেক বড় শিল্পপতি ভাই প্রতিশ্রুতি দিয়েছেন বা আমাদের টিমে ইনভেস্ট করবেন। তার প্রতিশ্রুতি পাওয়ায় বিসিবি কর্তৃপক্ষের সাথে কথা বলেন, প্রতিশ্রুতি দিয়েছেন আগামী বিপিএলে ময়মনসিংহের ক্রিকেট টিম থাকবে, যার নাম হবে ব্রহ্মপুত্র এক্সপ্রেস, ইনশাআল্লাহ। দর্শক, 2025 সাল বিপিএল এ প্লেয়ার্স ড্রাফট ঘোষণা হবে 2024 সালের সেপ্টেম্বর মাসে, আর সেই ড্রাফটের মাধ্যমে বিদেশি প্লেয়ারদের সাথে চুক্তি করবেন।